হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আজকে সকাল থেকে দেখালো কি, হ্যাঁ ধবলার কথা বলছি। সকাল থেকে দেখালো কি, বাপি চলে যাচ্ছে, দাদা যাচ্ছে না, আর ও আর ঠাম্মি ফুল পাড়তে যাচ্ছে। চুরি করতে বলতে পারি না, কারণ কাউরির ওটা গাছ না, রাস্তার ধারেই লাগিয়েছে, হয়তো ওরা লাগিয়েছে বা কেউ, সবাই তুলবে রাস্তার জিনিস। কাউরি বাড়িতে তুলতে গেলে সেটা চুরি বলে, রাস্তায় তুলছে যখন ঠিক আছে চলো। ফুল তুলতে যাচ্ছে, ফুল তুলতে কি রাত্রিবেলায় টর্চ মেরে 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 তুলছে। ফুল তোলা হলো ঠাম্মির আর ওর ওর। তারপরে ও চলে এলো ফ্রেশ হয়ে, ভালো কথা, ফ্রেশ হয়ে এসে তারপরে বৃষ্টি শুরু হলো, সেটা দেখালো। ছেলের সেই পাখাটা, ছেলের নামে যে পাখাটা কিনেছিল, ভাগ্যিস ঝড় শুরু হয়েছিল, সেই জন্য ছেলের পাখাটাকে আমরা দেখতে পেলাম যে রাত্রিবেলায় মা ইউজ করছে আর ঠান্ডা উপভোগ নিচ্ছে। চলো, ছেলে তো কোনোদিন সেই ঠান্ডা সুখটা দিতে পারলো না, মায়ের যে ছেলেরা থাকলে কি সুখ, মানে বলতে সন্তান, ছেলে বা মেয়ে, সেটা তো কোনোদিন পেলো না। সেই পাখাটা নিয়েই হয়তো শান্তি পেয়েছে, পাখাটা তাকে ঘুম দিয়েছে। একবার বলছে সারা রাত্রি লাইট ছিল না ফুল তোলার আগে, আবার খানিকক্ষণ পরে বলে যে না লাইট রাত্রিবেলায় ছিল, ভোরবেলায় আবার গিয়েছিল তিনটের দিকে, আবার পাঁচটার দিকে লাইট চলে এসেছে। ঘুম হচ্ছে না ভালো, ঘুম ঘুম হচ্ছে না ভালো বলতে কি, আবার বলছে সারা রাত্রি ফ্যানটা চলেছে। তাহলে কোনটা আমরা বুঝবো? হয় ঘুম হচ্ছে না, লাইট ছিল না, না পাখাটা চলেছে। কারণ ও বলেছে সারা রাত্রি পাখাটা ভালোই সার্ভিস দেয়, একটা ভিডিওতে বলেছিল। তো সে সয় ধরো একটার দিকে, যদি সাপোজ একটার দিকেই লাইট যায়, আর ঝড় বৃষ্টি হলে গ্রামগঞ্জে লাইটের দরকার পড়ে না, মশারি টাঙাও, আরাম করে শুয়ে পড়ো। কারণ এটা যে ও মিথ্যা কথা বলছে সেই জন্যই বললাম যে ভালো। বৃষ্টি চললে আর যদি মশারি খাটানো যায় তাহলে আর সেই গরম লাগে না। আর দ্বিতীয়, ও বলছে একটা সময় লাইট ছিল, তিনটের সময় গিয়েছে, তাহলে তিনটের সময় যদি লাইটটা গিয়েও থাকে, তারপরে তিনটের সময় ওই ফ্যানটা যদি চালুও করে তাহলে হাওয়া ছিল। তারপরে কি বলছে, পাঁচটার সময় বলছে সারা রাত্রি লাইট ছিল না। তাহলে মানুষ আর কত ঘুমাবে গো? সারা রাত্রি এক কথা আর ছিল না এক কথা, ওখানে একটা মিথ্যা কথা বললো। তারপরে চলে গেল, বাপি চলে গেল, দাদা থেকে গেল।
তারপরে ঠাম্মির যে রান্নাটা করছিল খুব লোভনীয়, ভালো লাগছিল ঠাম্মির রান্নাটা সত্যি। ও ঠাম্মি, মায়ের থেকে ঠাম্মির রান্নাটা কিন্তু খুব ভালো। এর আগেও রান্না বান্না করে দেখি ভালো লাগে, মানে যে একটা রান্না পাকাপোক্ত সেটা বোঝা যায়। তো কাঁঠালের কোপ্তা করছিল, তো কাঁঠাল নাকি খাওয়া বারণ, বাড়িতে হলো কি কাঁঠালের কোপ্তা আর মাছের ডিমের বড়া, ব্যাস আর কিছু হলো না কিন্তু। তাহলে সে কি দিয়ে খাবে? কোপ্তাটা দিয়ে খাবে আর মাছের বড়া নেবে, তাছাড়া তো আর কিছু হলো না। তাহলে শ্বশুরবাড়িতে কেন খেতে পারলো না সেই জিনিসগুলো? শ্বশুরবাড়িতে দিলে সেই জিনিসটা বিষ, আর বাবার বাড়িতে যখনও সেই জিনিসটা খাচ্ছে সেটা কিন্তু অমৃত হয়ে যাচ্ছে। বাবার বাড়ি আর র্যাশ বেরাচ্ছে না, চুলকনি বেরাচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি কিন্তু ওর গায়ে পুরো ভর্তি হয়ে যাচ্ছে, কিন্তু ওকে খেয়াল করার কেউ নেই। ও এখন বলতেই পারে যে আমি ই দিয়ে খেয়েছি, ওই কোপ্তাগুলো তুলে নিইনি, আলু আলুগুলো নিয়েছি, বা কোপ্তার সঙ্গে আলু দিয়েছে এগুলো কিনা সেটাও দেখা যায়নি আলু দিয়েছে কিনা। কিন্তু যদিও দেয়, তাহলে শ্বশুরবাড়িতে সয়াবিনের সঙ্গে তো আলু ছিল, তাহলে আলু তখন খেত না কেন? আর ও নাকি ওয়ার্কআউট করে, ওয়ার্কআউট করছে, অথচ কিন্তু তোমার সব সময় ওর খাবারগুলো দেখবে আইসক্রিম খাচ্ছে, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, তোমার পকোড়া টাইপের খাচ্ছে, চিকেন খাচ্ছে, তারপরে তেলে ভাজা খাচ্ছে। ও সবসময় কিন্তু এইরকম টাইপের খাবারগুলো খুব পছন্দ করে, লস্যি খাচ্ছে। তাহলে ও ওয়ার্কআউট করার মানে কি হলো? একদিন ওটস খাচ্ছে দিয়ে বলছে আমি ওয়ার্কআউট করছি, পরেক্ষণে কিন্তু তেলে ভাজা, তারপরে তোমার এটা ওটা খেয়ে বেড়াচ্ছে। আর একটা জিনিস আমার এর ভিডিও দেখার পরে সন্দীপদের যখন ভিডিও দেখলাম, আমার কিছু কারণে হলো মনে হলো যে না, একটু হলেও মিল আছে। এদের বাড়ি যখন আমের আচার হয়, ওদের বাড়ি আমের আচার হয়েছিল, অনেকে ভিডিও নামিয়েছিল, আমি নামাইনি, কারণ আমের আচারটা সিম্পল, ঝড় হয়েছে আম পড়েছে, এপারে এ বাড়ি ও বাড়ি না, আম ঝড় ফড় হলে দেখবে আম প্রচুর চলে আসে বাড়িতে, এ ও আম টামের আচার টাচার করে। কিন্তু এখন তো সাজনের যে মানে পাতা, এরাও খাচ্ছে ওরাও খাচ্ছে সাজনের শাক। তারপরে আরেকদিনও হয়েছিল, সেটা হচ্ছে চিকেন পকোড়া, এদের বাড়ি করছে তো ওদের বাড়িও করছে। তো এগুলো মনে হয় কোথাও যেন এখনও সেই দুজনের মিলটা আছে, ভালো।
এবার এক ভিডিওতে আর একটা কথা বলি, ওদেরকে নিয়ে এইটুকুই বলার ছিল। আর একটা ভিডিওতে আর একটা কথা, এই ভিডিওতে আর একটা কথা বলি, সেটা হচ্ছে সীমাদি আর দালালের ভেতরে যে দ্বন্দ্ব চলছে সেটা আমার মনে হয় এবার বন্ধ হোক, এবার বন্ধ হোক। কারণ এর ভিডিও খোলা যাচ্ছে না, ওর ভিডিও খোলা যাচ্ছে না। ঘরে প্রত্যেকের সদস্য আছে, ছোট বড় মিলিয়ে। আমরা মোবাইলটা কি করি, আমরা তো আর মোবাইল সবসময় কাছে নিয়ে বসে থাকি না বা শুনি না, হয়তো চালিয়ে কোনো কাজ করছি বা চালিয়ে রান্না করছি, এরকমই হয় যে আমাদের কথাগুলো শোনা হয়ে যায় আর কোথাও থেকে একটা কন্টেন্টও পেয়ে যায়। তো এবার মনে হয় এবার একটু থামা দরকার। এ ওকে যে ভাষায় বলছে ও তার উল্টো বলছে, এ যখন জুতো মারছে ও তখন লাত মারছে, এইভাবে চলছে। এবার বন্ধ হওয়া দরকার। মানে এতটা বাড়াবাড়ি না করলেও চলে। আমরা কেউ শত্রু না, আমরা কেউ শত্রু না কাউরির। এই ওয়াইটিতে এসে যেন সবাই সবার এত বড় শত্রু হয়ে গেছে না, পারলেই যেন মেরে কেটে ফেলে। সীমাদিও না হলে, আমি বলছি সীমাদিকে, সীমাদিও না হলে একটু বাড়াবাড়ি করছে, সীমাদি একটু বাড়াবাড়ি করছে। দালাল তো আছেই, দালাল তো করেই, আমরা জানি দালাল করেই, কিন্তু সীমাদিও করে এটাও জানি, কিন্তু এ এবার যেন অতিরিক্ত হয়ে যাচ্ছে, এবার বন্ধ হওয়া দরকার। তো ছোট্ট করে রাখলাম ভিডিওটা, আর যদি ভালো লাগে একটা লাইক দিও। চলো টাটা।